সকালে ঘুম থেকে উঠে আব্দুল্লাহ কিন্তু অনেক বিরক্ত করে ওঠার জন্য, আর মোবাইল নিয়ে শুয়ে থাকে। আমরা ঘুমিয়ে থাকলেও আব্দুল্লাহ কিন্তু আমাদেরকে বিরক্ত করে, ডাকে, আম্মু উঠো, আবার দুই গালে দুটা চুমো দিবে, দেওয়ার পর নিজে নিজে শুয়েই মোবাইল দেখবে। আব্দুল্লাহ কিন্তু লক্ষ্মী ছেলে, দেখেন কি অবস্থা। আব্দুল্লাহ কিন্তু ফ্রি ফায়ার পাইলে অনেক খুব সুন্দর করে খেলতে পারে। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আব্দুল্লাহর আব্বু বাজারে চলে গেছে, সেখান থেকে দুধ নিয়ে এসে দুধটা কিন্তু আমি জাল করে নিলাম খুব সুন্দরভাবে। আর এদিকে কিন্তু খুব সুন্দর মলাই মাছ রান্না করব। খুব সুন্দরভাবে কিন্তু মলাই মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে কিন্তু দেশি মুরগি আছে, দেশি মুরগিটা আমি রান্না করব। আর এখানে মশলা বসাই দিলাম, মশলাগুলো কষাই নিলাম, কষানোর মধ্যে কিন্তু দিয়ে দিলাম। মলাই মাছগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে দেখা যাইতেছে। মলাই মাছগুলো রান্না করব। নাড়াচাড়া দিয়ে মলাই মাছগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিব। মলাই মাছ খেতে কিন্তু অনেক স্বাদ। ধইনা পাতা দিয়ে রান্না করব, কাঁচামরিচ দিয়ে। মাছটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিব মাছটা আরও সিদ্ধ হওয়ার জন্য। অল্পই পানি দিব, ঝোল ঝোল করে রান্না করব মলাই মাছটা। আর এদিকে কিন্তু ধইনা পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব মাছটা সিদ্ধ হওয়ার জন্য। মাছ কিন্তু বাচ্চারা খাবে না, মাছটা শুধু আমাদের জন্য, এর জন্য অল্প রান্না করলাম। বেশি রান্না করলে ফালানি যায়। বাচ্চাদের জন্য কিন্তু আমি আরও এখানে দেশি মুরগি রান্না করব। আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন কালকে আমি বিরিয়ানি রান্না করছিলাম আর গরুর মাংস রান্না করছিলাম। ছোট মাছ রান্না করলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসে, খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসে রান্নাটা থেকে, আর কালারটাও খুব সুন্দর চলে আসে। আসলে কিন্তু রান্নাটা খুব সুন্দর করে রান্না করে ফেললাম। এখন আমার পুরাটা রান্না হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রান্না রাখবো, কারণ ঝোল ঝোল না হলে কিন্তু ছোটো মাছের তরকারি এত ভালো লাগে না। বেশি শুকিয়ে গেলে আমার কাছে ভালো লাগে না। আমি একটু ঝোল ঝোল করে রান্না করে খেতে পছন্দ করি। ছোটো মাছের তরকারি কিন্তু একটু ঝোল ঝোল করে রান্না করার চেষ্টা করবেন, কারণ ঝোল ঝোল রান্না হলে কিন্তু ছোটো মাছের তরকারি শুকনো শুকনো হলে এত ভালো লাগে না। যাই হোক, যার যেমন পছন্দ, আমি কিন্তু ঝোল ঝোলই রাখবো, কারণ আমার ঝোল ঝোল পছন্দ লাগে।
আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আর এরকম মজার মজার রান্না রান্না করে করে খেয়ে ফেলেন। আল্লাহ হাফেজ।